Al Hilal ছেড়ে সান্তোসেই ফিরছেন নেইমার। ইনজুরির কারণে লম্বা সময় ধরে মাঠের বাইরে ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। আন্তর্জাতিক ফুটবলের পাশাপাশি ক্লাব ফুটবলে নেইমারকে পাওয়াই যাচ্ছে না। এমত অবস্থায় চলতি মাসের জুনে সৌদি আরবের ক্লাব আল হিলালের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হচ্ছে নেইমারের। অনেকদিন ধরেই গুঞ্জন রটেছে সৌদি ছাড়ছেন নেইমার। এবার মধ্যপ্রাচ্যের দেশটি ছাড়তে যাচ্ছেন ব্রাজিলিয়ান এই তারকা। সৌদি লিগে চুক্তি আর নবায়ন করছেন না তিনি। সৌদি পর্ব চুকিয়ে কোথায় যাচ্ছেন ব্রাজিলিয়ান তারকা? এবার মিলল সেই উত্তর। মেসিদের ক্লাব ইন্টার মায়ামিতে নয়, শৈশবের সান্তোস ফিরছেন এই তারকা ফুটবলার। সোমবার সাতাশ জানুয়ারি জনপ্রিয় ফুটবল ভিত্তিক ওয়েবসাইট গোল ডট কমের প্রতিবেদন অনুযায়ী মোটা অঙ্কের বেতন ছাড়ে বার্সায় ফিরতে চেয়েছিলেন নেইমার। তবে কাতালান ক্লাবটি তার প্রতি আগ্রহ দেখায়নি। নেইমার তাই শৈশবের ক্লাব এবং নিজের প্রথম ক্লাব সান্তোসে ফিরছেন। সান্তোসে যোগ দেওয়ার বিষয়ে মৌখিকভাবে সম্মত হয়েছেন নেইমার। জানা গেছে, ব্রাজিলে ফিরলেও মোটা অঙ্কের বেতন ছাড় দিতে হচ্ছে নেইমারকে। সূত্রমতে আল হিলালের সঙ্গে বাকি চুক্তি বাতিল হতে পারে নেইমারের। কিভাবে বাতিল হবে এবং দেনা পাওনা কি সমাধান হবে ইত্যাদি বিষয়ে দুই পক্ষ এখনও আলোচনা করছে। নেইমারের ক্লাব ছাড়ার বিষয়ে Al Hilal coach Jorge Jesus বলেন, নেইমার সৌদি প্রো লিগে খেলার পর্যায়ে নেই, যে কারণে মৌসুমের দ্বিতীয় অর্ধে অর্থাৎ শীতকালীন দলবদলের বাজারেও তাকে নিবন্ধন না করার সিদ্ধান্ত নেই এই কোচের। নেইমারের সামনে তাই এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ ছাড়া খেলার সুযোগ থাকছে না, যে কারণে আল হিলাল ছাড়ছেন তিনি। দুই হাজার সতেরো সালের গ্রীষ্মে পিএসজির কাছে দুইশো বাইশ মিলিয়ন ইউরোতে নেইমারকে বিক্রি করেছিল বার্সেলোনা, যা ফুটবল বিশ্বে এখনও বড় চুক্তিগুলোর একটি। পরে ফ্রান্স ছেড়ে তিনি যোগ দেন সৌদি আরবের ক্লাব আল হিলালে। সেখানে চোটের কারণে লম্বা সময় ছিলেন মাঠের বাইরে। ব্রাজিলের সাম্প্রতিক ইতিহাসে অন্যতম সেরা প্রবর্তন হিসেবে দেখা হচ্ছে নেইমারের সান্তোসে ফেরাকে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।